আস্তা বছরকে বছর যায় কিওর আল্লাহ বিল্লাহ। রাত বারোটা পর্যন্ত ফুড়িও ফেসবুকও, ফুয়াও ফেসবুকও, মাও ফেসবুকও, হাক বলি ফেসবুকও, বাহও একবাই, আর রাধা রাইতে নিশা রাইতে ফাও দোয়া নাই, আউরি এবাই আগু হবাই আগু ঘুমাইলাই, কিওর নমাজ আর কিওর কিতাব তুমি কিলা জিকির মারবা? এটা বলা সুজা নেই। হ্যাঁ, এর কারণে আমার আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত তোমরা বলা আমার আল্লাহর জিকির করো, মানুষে তোমরা রে পাগল কইতা রে ভাই। আমার আল্লাহর হাবিবে ফরমাইরা, আমার যে উম্মতে তার জবান খান আল্লাহ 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 জারি রাখবো, কিয়ামতের ময়দানে যেদিন তুমি উঠিবাই আল্লাহ নূরের মিম্বর তোমারে বসাইবা, বসাইয়া বেলা হিসাবে জন্নতর ফয়সালা দিবা, আসি হাসি গিয়া আল্লাহর জন্য তো ঢুকিবা। একবার কই না সুবহানাল্লাহ। তাইলে আমরা এই জবানি কান দিছে খে আরো জোরে মাতো না, আল্লাহ খে দিছইন, আল্লাহর জিকির করবার লাগি না মাতি না, কিন্তু আমরা এই জবানের অপব্যবহার করিয়ার নাই। হ্যাঁ, বর্তমানে জবান দিয়া গান, নাচ, খেল, তামসা, মজাক, গান্দামি, গালিগুলো, শেকায়ত, গিল্লা ইত্যাদি করিয়ার, হ্যাঁ মেইন কামও ব্যবহার করিয়ার না। কিন্তু আল্লাহ এই জবান যে এত দামি জবান দিছইন, বিশেষ করে মা বইনসকলের ব্যাপারে চিন্তা করা দরকার। আজ তারার ভিতরে আল্লাহ আল্লাহর জিকির নাই। একদিন আসলো রে ভাই, বড় আফসোস, এই গ্রামের মুসলমানের চিন্তা করো। আপনারা দেখো খানো আসলাই খানো আইলাই, একদিন আসলো তোমার আমার ঘরের প্রত্যেকের মুসলমানের ঘর মাগরিবর বাদে একটা মাদ্রাসা বই যাইত, হরিতা হলে বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করতা, সূরা কিরাত পড়াশোনা করতা, রাত আপনার মুসলমান হলে তিলাওয়াত করতা, সকালে ফজর বাদে তিলাওয়াত করতা, রাত যখন গভীর হয়ে যাইত গিয়া মুরব্বী হল হামাগুড়ি দিয়া উঠিতা, তাহাজ্জুদের নমাজ পড়িতা, এরপরে মুসল্লাত বইয়া পড়িতা আল্লাহ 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 আল্লাহ। এখন আমরা আপ টু ডেট, এখন আমরা মডার্ন, এখন আমরা গরো তা আসেনি কোকোয়াশাই তোরা মাতেন না। হ্যাঁ, মাগরিবর বাদেও তো ফেসবুক শুরু, আর নাই তো ইউটিউব শুরু, আর নাই কার্টুন শুরু। যুবক হল যেথা এটা রাস্তার ঘাটে বার হয়ে যায়, ও আপনার আগ মাদানে বার হয়ে যায়, তারা বার হইয়া আগে দেখতাম তারা ওবাদি খানে দি লটসট কিতা হারাইয়া খালি গান বাজনা শুনতা, এখন দেখা যায় খালা গুহরর ফুকো লাগান কি হারাই দিলেন মাথায় না। একদিন আমি যাইয়া রাস্তা পাই আখটা দেখি এগে খানে দি হারাইছে ওলা কিতা এগু, আমার ড্রাইভার দে জিগাইলাম, হেই বেটা এগুর খানে দি কিতা দেখা যায় বেটা গুহরর ফুকো লাগাই? কয় জি না হুজুর, এগু বলুথু। আমি কইলাম বলুথু এগু তো লঙ্গির তোলে তাকে এগুর খানে দি হামাইল কিনা।
আচ্ছা কস আইকে বলুতো হারাইয়া কিতা শুনের, খালি তিলাও শুনেননি মাতন না। আহ ওই খান ইকান দিছে খে ও জওয়ান খানো গিয়া বসিলাই, ও যে খান আল্লাহ তোমারে দিল আর শ্রবণ শক্তি আল্লাহ দিল, ও আল্লাহর দেবা শ্রবণ শক্তি দিয়া তুমি গান শুনতে আসো। যুবক যুবতী খান বরিয়া শুনো, তুমি যদি ইলা খানে দিক বুলুতো হারাইয়া খানে দি ইয়ারফোন হারাইয়া কিবা তো বাহ্যিক গান বাজনা শুনিয়া দিল দি মজা বক্ষণ করতে থাকো, লজ্জত লইতে থাকো, আরাম বুক করতে থাকো, নিশা লাগাই দেও যদি সয়, তাহলে আলিমকলের কাছে যাও, বাগবাড়ি মাদ্রাসাত গিয়া ফতোয়া নিয়ন। যত সময় তুমি সেই লজ্জত বুক করবাই অত সময় তুমি কুফরি গুনাহ করবাই, অত সময় তুমি কুফরি গুনাহ করবাই। হে গুলাম, এমতো অবস্থায় যদি আজরাইলে তোমারে জাফটা দিলাই, কাফির হইয়া দুনিয়া থাকি যাইবাই, ইমান লইয়া যাবা তোমার সম্ভব নাই। একবার কও নাউজুবিল্লাহ। এর লাগিয়া আমরা এই কুফরি গুনাহ বাদ দিতাম না নি, সারাই মাতো না? তাইলে আমরা ও সারাই হাত তুলে মারি কো আমরা আর কোনোদিন খানে দিয়ে বলুতো হারাইতাম না, কও ইনশাআল্লাহ। সারাই জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আল্লাহর ইবাদত করতে পারতেন নাই, কারণ যত সময় গুনার কাম ছাড়বাই না। ইত্তাকিল মুহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহর নবী কইরা আনাস রে, হারাম সামনে তোমরা ছাড়ি দেও, এর বাদে তোমরা ইবাদত করতে পারবাই। হারামে আর ইবাদতে এক জায়গায় জমা হয় না। হারাম করবা, হারাম খামো থাকবাই, আর আল্লাহর গুলামি করা সম্ভব নাই। আজ মানুষে ওয়াজ নসিহত শুনিয়া মানতে পারে না, তার পিছনে কারণ হইল হারাম তাকে বাঁচতে পারে না, হারাম তাকে বাঁচতে পারে না। এর লাগে জানার অভাব নাই। ফাতারে চাইও না, সারাই আমার বাই চাইও, ই বেটা ই বা আবাজ বা করতে তার বাই চাইও না, তারা দেখছো না নি আর কোনোদিন মাতো না কেনে? মানুষের চকুর দিমাগের ইন্ডিকেটার হইল চোখ। আর আমি ওয়াজ মানুষের শুনাইবার লাগে কোনোখানো যাই না, আমি যাই মানুষের নিয়ে একটা কথা বুঝাইতাম পারি। আরে ভাই শুনাই একারে সোজা, ও মোবাইল সার্চ করলে পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ আতর মুড়িত আছে নি না নাই? মাতন না?
যোগান বাড়িলে ডিমান্ড কমি যায়, যোগান বাড়িলে ডিমান্ড কমি যায়। হ্যাঁ, কারণ যে সময় বাজারও কবি আর ওটা বেশি হয়ে যায়, গরুও খাই না, ওলা নাই। আর এখন কিছু কমি গেছে, চল্লিশ পঞ্চাশ গিয়া আসে না দাম। তো ওয়াজের যোগান বাড়িছে, ডিমান্ড কমছে। হ্যাঁ, কিন্তু আমার ভাই, আমার হওয়ার মকসদ হইল জানার কমি মুসলমানের নাই, মানার কমি আছে। জানাই কান মানা হইতে হইলে খা খাম কিটা লাগব, মানতে হইলে তুমি দিনের সাতটা সমুজ ওখান পাওয়া লাগব, তোমার পিঠে দিনের সমুজ দোকানি লাগব, দিনের বুঝ তুমি পাওয়া লাগব। দিনের বুঝ ইকান দুনিয়ার কোনো মানুষে তোমার দিতে পারছো নাই, ইকান দান করবা আমার আল্লাহ। কৌনা সুবহানাল্লাহ। আজ মুসলমানের ফুড়িয়ে জানেই কথা, প্রত্যেকটা মুসলমানের মহিলায় জানেই কথা, আমি একজন মুসলমানের মেয়ে, আমার সতীত্ব রক্ষা করতে, আমার ইমান রক্ষা করতে, আমি জাহান্নাম থাকি বাঁচিয়া জন্নত যাইতে হইলে আমার পর্দার মহান আল্লাহর বিধান মানা আমার লাগি ফরজ। ই কথা জানেনি না? না মাতই না, কিন্তু আসেনি পর্দা এখন, তোরা হা না কও না, গাঁৱৰ বেটিনতে কইবা মোল্লা মনে হয় ফিরি যার আমরা বেলা কিতা। হ্যাঁ, আসেনি পর্দা। কিন্তু আমার মা বইন হল মানো আর না মানো, হাজার নমাজ পড়ো, হাজার রোজা রাখো, হাজার তিলাওয়াত করো, হাজার আল্লাহ আল্লাহ করো, জিকির করো, খান্দ, কিন্তু পর্দার বিধান যদি তুমি মানতাই নাই, হিজাবর মহান বিধান যদি তুমি মানতাই নাই, তোমার জিনাকারী মেয়ে হিসাবে হদিস আখ্যায়িত হইছে। এই মেয়েটা হইল জিনাকারী বেবিচারিণী। এই মেয়ে যদি বেপর্দা বেহায় হইয়া মারা যায়, তাহলে ইয়াদ রাখো তোমার কবর জাহান্নামর গাড়া হয়ে যায়। মানো আর না মানো তোমার মৌত আছে। আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতিমা যাইন জান্নাতের মহিলাদের সর্দার হইবা, সর্দারিনী হইবা, যান পেশানির চুমা দিয়া নবী যে কইতা, ফাতিমা রে, তোমার পেশানি থাকি খালি আমি জান্নাতের খুশবু ভাইয়ার। কইতা নানি সুবহানাল্লাহ, আরো জোরে কও একবার সুবহানাল্লাহ। ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন খালি খান্দিরা, বিশ্ব নবী প্রশ্ন করেন, ওগো আমার মেয়ে, তুমি কেন এত খান্দা খান্দা করো? হযরতে ফাতিমা কইন, আমার আব্বা জান, আমি ওটা লাগি খান্দিয়ার, কারণ আমার যে সময় কালকে কবর নিয়া যাইবা, আমি মরার বাদে যে সময় কবর লইয়া যাইবা, ও সময় আমার বেগানা মানুষে দেখি লাইবা।
ভাই হল আমরা মেহমান বুঝাইতে কি আইয়া আমরা গাঁও দিয়ে জায়গা পাই গেছি দিয়া, আমরা গাঁও দিয়ে জায়গা যাইয়া রেস্ট হুজুরের মাস শেষ হইতে হইতে ইনশাআল্লাহ আইতা চা একটা খাইতে খাইতে আপনারা সাথ খাইতে কেন আসুন সব আইয় বাদে উপার্জন দিয়ে আইতা হুজুরের মা তো তার সামনে আইলে হুজুরা বালা এখন যে হুজুরের ওয়াজ কথা তার মা সমঝিবা বালা সামনে আইলে আর আমরা যে মেহমান আইতা আছে, তাই লাল দিয়ে জায়গা তাইছে না বলবেন না।
না আমার হাত। একবার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার মা বইন হল, বাপ ভাই হল, আমি আলোচনায় রত ছিলাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার মেয়ে হযরত ফাতিমা কইনা, বাজান আমার যে সময় কবর নেওয়া হইব, এই সময় বেগানা পুরুষে তো আমারে দেখি লাইবা, কারণ যদিও আমি কাপড়ের কাপড়ের ভিতরে থাকবো, কিন্তু আমার কত দেখি লাইবা, লম্বা কতখান, উঁচা কতখান, স্বাস্থ্য কতখান। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার ফাতিমা খান্দিও না, কারণ আমার মহিলা, আমার মেয়ে যাচ্ছে, আমার উম্মতর মহিলা হল, যে সময় কবর লইয়া যাব হইব, আরো এখান কাপড় দি তার লাশ রে গুঁড়ো হইব, দুনিয়ার কোনো বেগানা মানুষে তার শরীর খান দেখছ নাই। ওই না একবার সুবহানাল্লাহ। দেখো সাই, মরার বাদে লাশর সম্মান ইসলামে দিল, আর আমরা এই মহিলা হলে পর্দা হইতে মনে করেন বুর্গার নাম পর্দা, পর্দা হইতে মনে করেন সাদর নাম পর্দা। ও যে থোড়া আগে আপনার ঈদর মার্কেট গেছে, বা থোড়া আগে যে আপনার চৈত্র সেল গেছে না, মাতই না কেন? এই সময় বেটিন বাজারও বেশ নাই, কি জানো আপনার জন্য না যাইতে পারেন। করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, পাথারকান্দি, এটা তো আমি বোমকা চক্ষর দিই, বেটিনটোর কারণে গাড়ি চালাইবার ক্ষমতা নাই। আল্লাহু আকবার। হে মা বইনকল, একবার তুমি চিন্তা লাগাও, তুমি আল্লাহর নাফরমান, তোমার উপরে আল্লাহর লানত। কারণ তুমি যে বাজারে ঘাটে গিয়া রিয়া বেশভূষা করিয়া আপনার বেগানা পুরুষের সামনে গিয়া বাজারের মার্কেটের বেটার লগে গিয়া আলোচনা করলাই, তোমার এই শরীয়তে কোনো অবস্থায় বাধ্য করছি কোথা, আমার শরীয়তে তোমার সুযোগ দিছে না। আমার আল্লাহ যারা ইটা ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নবীজির মেয়ে আপনার স্ত্রী হলরে আসওয়াতে মুতাখারাতে সম্বোধন করিয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানের মহিলা হলরে জানাই দিলাম, আমি তোমরারে অধিকার দিলাম, তোমরারে সম্মান দিলাইলাম, কারণ তোমরা পুরুষের লোভনীয় বস্তু, তোমরা বারইলে পুরুষে লালচ করবো, আমি ফিতরত আনি লোভ দিয়া দিছি, কারণ একে অন্য আকর্ষণ দিয়া দিলাইছি। সুতরাং তোমরা যখন রাস্তাঘাটে হাটে মাঠে চলাফেরা করবাই, বেগানা পুরুষে তোরে চোখ দি দেখলে চকুর জিনা হইব, তোর বাই দিল দি সুচিলে তার দিলর জিনা হইব, হে তোর বাই চাইব, তুই তার বাই চাইবে, দুইকে জিনা করবাই। এর কারণে আমি তোমরা কইয়ার গরর চৌকিদার ভিতরে তোমরার জীবন খান ফাটাইও। প্রয়োজনে যখন তোমরা রাস্তাঘাটে যাওয়া পড়ি যাইব, তোমরা অতীত যুগের জাহিল মেয়ে হল যারা উলঙ্গ অবস্থায় গোসলতা, তারা লাখাইন তোমরা আপনার বেপর্দা হইয়া বেহায়া বেপর্দা হইয়া বেশভূষা করিয়া তোমরা বাহিরে যে সময় বারইবাই, তোমরা অঙ্গভঙ্গিরে ফুটাইয়া তোমরা চলাফেরা করতে পারতাই এটা আমি নাই, আল্লাহ।